নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। যারা যারা এখন আমার লাইভ শর্ট ভিডিও দেখোনি, প্লিজ তাদেরকে বলবো ঝটপট আমার ভিডিওটা দেখো। আর আমরা সবাই বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি কমেন্টে জানাবে, কমেন্টে জানাবে বন্ধুরা। যদি আমার ভিডিও দেখে থাকো কেমন লাগলো কমেন্টে জানাবে। আর যারা যারা এখনও ভিডিওটা দেখোনি তাদেরকে বলবো ঝটপট ভিডিওটা দেখে নিও প্লিজ বন্ধুরা। ভিডিওটা স্কিপ করবে না, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, আর তোমরা যদি এরকম করো তাহলে কি হয় বলো? তাই তোমাদেরকে বলবো বারবার, আমার শর্ট যেরকম দেখো লং ভিডিও সেরকম দেখো। আর ভোলেনাথ দাঁড়িয়ে আছি, সাইড দিয়ে চলে এলাম গাইস। আর একটা কথা কি বলবো, আমরা কোথায় যাচ্ছি যদি তোমরা চোখ রেখে থাকো নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে গাইস। আর টিয়া কোনো ঢং করার বলার দরকার নেই, এমনি বলে ফেলো না টিয়া। অবশ্যই তোমাদেরকে বলবো, আমি পাহাড়পুর পোলের উপর দিয়ে উত্তর চম্মুক বাজার দিয়ে এসেছিলাম। তাই দেখো এই যে দেখতে পাচ্ছ, যারা উত্তর চম্মুকের বাজারে আছো তারা হয়তো চিনতে পারবে। এই যে দাদুরা এখানে পার্ট টাইম মানে কি রেগুলার দিন রাত তাস খেলে। আর এই দেখো উত্তর চম্মুকের বাজারটা দেখাচ্ছি, চলো প্রথমে তোমাদের দেখাবো ডাব দোকান। এই যে দেখো গাইস, প্রথমে আখরসের দোকান, ডাব দোকান, তারপরে পরপর সবজি মার্কেট দেখাবো। এই যে দেখো আমাদের উত্তর চম্মুকের বাজার, আর সাইডে কিন্তু বড় শপিং মল আছে, শপিং মলের নিচেই মার্কেটটা বসে। যারা যারা এখনও জানোনি দেখে নিও। বা দেখো এই যে আমাদের শপিং মল, এইখানে সব রকমের দোকানের মানে কি শপিং মল মানে গয়না দোকান আছে, ভুসিমাল দোকান আছে, সব রকমের দোকান আছে। এই এটাকে বলা হয় আমাদের ওইদিকে বলা হয় শপিং মল নামে পরিচিত। তাই আমরা সবাই ওই, আর ওর নিচে তো মা বাজার হয়, প্রতি সপ্তাহে দুবার করে বাজার বসে। এমনিতে মার্কেট এটা মানে এরকম নিচে বসি মিলিয়ে এডিট করতে করতে হাই উঠলো বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলতে বলতে ডিস্টার্ব হয়ে গেল। আমরা শপিং মলের উপরে হয়তো এখানে ব্যাংক ট্যাঙ্ক আছে, অনেক কিছু আছে, যার যেরকম প্রয়োজন তখনই যায়। আর এই উত্তর চম্মুক বাজারে কিন্তু আমাদের এইখানে এই যে ডাব দোকানগুলো বা আখরোস দোকানগুলো প্রচুর ফেমাস, কারণ প্রায় লোক এখানে ডাব আর আখরোসটা তো মাস্ট খেতে আসে। তাই দেখো বন্ধুরা, সবাইকে আমি দেখিয়ে দিলাম আমার এই গ্রামের ছোট্ট বাজারটা, মার্কেটটা যাই বলো। আর এই যে শপিং মলটা কেমন লাগলো তোমাদের কমেন্টে কিন্তু জানাবে, কমেন্টে কিন্তু ভুলবে না। যারা যারা এখনও এই উত্তর চম্মুক বাজারে যাওনি তারা চলে যাও। এখানে অনেক ডাক্তারও আসে, একটা চেম্বার আছে, ওষুধ মানে ডাক্তারবাবুর চেম্বার আছে, এখানে অনেক ডাক্তারবাবুও আসে, অনেকে যানও দেখান, তারা হয়তো চিনে থাকবেন। ওকে বন্ধুরা, ভোলেনাথ দাঁড়িয়ে আছে, টাটা বাই।